ICDS, mid day meal বা এমডিএম, হু, গোবি এবং হচ্ছে কিনা আইসিএমআর, এএনপি, এসএনপি। যে নামগুলো বললাম স্টুডেন্টস, এই নামগুলোর কর্মসূচি কিন্তু অবশ্যই তোমরা রেডি করে যাচ্ছ। আরেকটা পড়বে, কোন রোগ প্রতিরোধের জন্য আইএফএ ট্যাবলেট বিদ্যালয়ে বিতরণ করা হয়, এই রোগ প্রতিরোধের সরকার কর্তৃক গৃহীত কর্মসূচিটি লেখো। এসএকিউর জন্য কি কি আমি শর্টলিস্টেড করেছি একটু শুনে নাও ভালো করে। অনুত্তেজক খাদ্য কাকে বলে, গ্লুকোনিওজেনেসিসের সংজ্ঞা, ফ্যাটি অ্যাসিডের বিটা জারণ, তার মানে তোমাদের এখানে ডায়াগ্রামটা আঁকতে হচ্ছে। এখান থেকে যে বড় প্রশ্ন তোমরা রেডি করবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবছরের জন্য, নমস্কার, The Epaper digital চ্যানেলের Last Minute Suggestion উচ্চমাধ্যমিক 2025 অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। আমি শ্রাবন্তী মজুমদার, ভিরিঙ্গি পিএন ইনস্টিটিউশনের নিউট্রিশন বিষয়ের শিক্ষিকা এবং এই বিষয় আজকে আমি তোমাদের সাথে কিছু আলোচনা করতে চাই। আচ্ছা, প্রথমেই বলি, 7 মার্কসের যে বড় প্রশ্ন আছে, তো সেটা আমরা কিছু চ্যাপ্টারটা সেই মতো ভাগ করে ওটা সাজিয়ে নিই। যেমন কি না, প্রথমেই যে বড় চ্যাপ্টার সেটা হচ্ছে কি পুষ্টি সাধন পদ্ধতি এবং ক্যালোরির ধারণা। এটার আন্ডারে আবার দুটো ছোট চ্যাপ্টার। সেই চ্যাপ্টারটার প্রথম চ্যাপ্টারটা কি, শরীরে খাদ্যের সদ্ব্যবহার, পরিপাক, শোষণ, বিপাক। এখান থেকে যে বড় প্রশ্ন তোমরা রেডি করবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবছরের জন্য, সেটা হচ্ছে টিসিএ সাইকেল। টিসিএ সাইকেল কাকে বলে, তার কেন এরূপ নামকরণ হয়েছে বা এটির অপর নাম কি, এবং এটি প্রবাহ চিত্রের সাহায্যে বর্ণনা করে। তার মানে তোমাদের এখানে ডায়াগ্রামটা আঁকতে হচ্ছে, কেমন। আচ্ছা, এরপরে সেকেন্ড ইম্পর্টেন্ট প্রশ্ন সেটা হচ্ছে অর্নিথিন চক্র বা অর্নিথিন চক্র আরেকটা নাম ইউরিয়া সাইকেল বা ক্রেবস হেনসেলের চক্র। তো যে কোনো নামেই আসুক না কেন অ্যান্সার একটাই হবে, এবং এটা সংজ্ঞা, কেন এরকম নামকরণ বা এটি কোষের কোথায় সম্পন্ন হয় এবং এটি প্রবাহ চিত্রের সাহায্যে বর্ণনা করে। তাহলে এই দুটো কোয়েশ্চেন তোমরা রেডি করছো। নেক্সট কোয়েশ্চেন এই চ্যাপ্টারের পিত্তরস, অগ্নাশয় রস, লালারস, এই তিনটি পাচক রসের উপাদান, কাজ, এটা তোমরা রেডি করবে। নেক্সট যেটা তোমরা এই চ্যাপ্টারে পড়ছো, প্রোটিন পরিপাক, ফ্যাট পরিপাক। প্রোটিন পরিপাকের মধ্যে দুগ্ধ পরিপাক এবং সেদ্ধ ডিমের পরিপাক, এইটুকু অংশ তোমরা একটু দেখে যাবে।
আর ফ্যাট পরিপাকও আলাদা করে দেখে যাচ্ছ। আচ্ছা, নেক্সট এই চ্যাপ্টারে বড় প্রশ্ন, প্রোটিনের অপচিতিমূলক ক্রিয়াগুলি সংক্ষেপে বর্ণনা। তাহলে অপচিতিমূলক ক্রিয়ার মধ্যে তোমরা জানো ডিঅ্যামাইনেশন, কেমন ট্রান্স অ্যামাইনেশন। তো এই যে ছোট ছোট কিছু প্রসেস আছে, এগুলো তোমরা অবশ্যই পড়বে এবং এখানে যদি বড় প্রশ্ন হিসাবে আসে এগুলো প্রত্যেকটা কিন্তু লিখতে হবে। তাহলে এটি আরেকটি বড় প্রশ্ন এই চ্যাপ্টারে। আচ্ছা, নেক্সট যেটা আছে এই চ্যাপ্টারে, যকৃতকে সুসজ্জিত জৈব রসায়নাগার কেন বলা হয় এবং উপচিতি অপচিতি বিপাকের তুলনা। তাহলে যে কটা প্রশ্ন আমি এই চ্যাপ্টার থেকে তোমাদেরকে বললাম, এই কটা প্রশ্ন তোমরা অবশ্যই 7 মার্কসের জন্য রেডি করে যাবে। আচ্ছা, নেক্সট যেটা আরেকটা দ্বিতীয় অধ্যায় বা সাব ইউনিট আছে, সেটা হচ্ছে বিশ্রামরত অবস্থায় বিভিন্ন কায়িক শ্রম এবং শারীরবৃত্তীয় পরিস্থিতির মানুষের শক্তির চাহিদা। আচ্ছা, এখান থেকে বড় প্রশ্ন তোমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা পড়বে সেটা হচ্ছে বিশ্রামরত অবস্থায় শক্তির চাহিদার প্রয়োজনীয়তা কি এবং বিশ্রামরত অবস্থায় শক্তির চাহিদা নিয়ন্ত্রণকারী শর্তগুলি কি কি। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা রেডি করছো। এছাড়া এই চ্যাপ্টারের এখান থেকে বিএমআই এর কিছু প্রবলেম আসতে পারে, বিএমআই এর অঙ্ক, যেমন কিনা একটি পুরুষের বা একটি নারী বা একটি বালকের বা একটি বালিকার ওজন এবং উচ্চতা দুটি দেওয়া থাকবে, তাদের ফর্মুলা বা সূত্র অনুযায়ী বিএমআই নির্ণয় করতে বলবে। তাহলে এটি একটি অঙ্ক প্র্যাকটিস করবে। এছাড়া এখান থেকে তোমরা করছো, ধরো এরকম একটা অঙ্ক দিয়ে দিল, একটি প্রাতরাশে টোটাল এত গ্রাম আমরা কার্বোহাইড্রেট খাচ্ছি, এত গ্রাম প্রোটিন, এত গ্রাম ফ্যাট গ্রহণ করা হচ্ছে, তাহলে ওই প্রাতরাশের মোট ক্যালোরি মূল্য নির্ণয় করো। খুব সোজা অঙ্ক, এটাও তোমরা রেডি করছো। আরেকটা প্যাটার্ন তোমাদেরকে বলছি অঙ্কের, সেটা হচ্ছে কিনা ধরো টোটাল ক্যালোরি ভ্যালু দেওয়া আছে, ধরো 2400 2200, একটি প্রাতরাশ হোক বা একটি জলখাবার হোক, এবং সেখানে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটের পরিমাণ জানতে চাইছে, খালি দেওয়া হচ্ছে কি টোটাল ক্যালোরি ভ্যালু মানে ক্যালোরি মূল্য, আর দেওয়া আছে কি কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটের অনুপাত। তাহলে ওখান থেকেও আমরা পরিমাণটা নির্ণয় করতে পারবো। তাহলে এই যে 2-3 রকমের অঙ্কের যে সাজেশন দেওয়া হলো, এখান থেকে তোমরা অবশ্যই রেডি করছো এই চ্যাপ্টার। আচ্ছা, এছাড়া এই চ্যাপ্টারের যেহেতু থিওরিটিক্যাল পার্ট, পুরো পুরুষ পুরো নারী মানে রেফারেন্স ম্যান রেফারেন্স ওমেনের সংজ্ঞা, এটাও পড়বে। আর এই চ্যাপ্টারে যেহেতু নামটাই হচ্ছে কি লাস্টে আছে শক্তির চাহিদা, লাস্টে শক্তির চাহিদা, তাহলে আমরা এখানে শক্তির চাহিদা বিভিন্ন বয়স ভেদেও কিন্তু আমরা রেডি করব। যেমন কিনা ধরো একটি কিশোরের, একটি বালকের বা একটি বালিকার, বা শ্রমভেদে একটি পুরুষ ও নারীর শক্তি চাহিদা লেখো, তাহলে এইভাবেও কিন্তু আসতে পারে, কেমন? আচ্ছা, নেক্সট যেটা দ্বিতীয় অধ্যায়, যেটা আমাদের একটা বড় ইউনিট, ফার্স্ট ইউনিট তাহলে হয়ে গেল। নেক্সট ইউনিটটা যেটা আছে পথ্য বিজ্ঞান এবং পথ্য পরিকল্পনা। এখান থেকে তোমাদের দুটো প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে, দুটো বড় প্রশ্ন 7 নম্বরে, এবং এর আন্ডারে আমাদের টোটাল 6টা সাব ইউনিট আছে। তাহলে আমি ইউনিট ওয়াইজ একটু আলোচনা করে দিই। যেটা প্রথম ইউনিট সেটা হচ্ছে গর্ভবতী এবং স্তন্যদাত্রী মায়ের সুষম খাদ্য, খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যেহেতু গত বছরে কোনো বড় প্রশ্ন এখান থেকে আসেনি, তাহলে এখান থেকে তোমরা রেডি করছো গর্ভাবস্থার সমস্যা, জটিলতা, গর্ভাবস্থায় কি কি শারীরবৃত্তীয় পরিবর্তন হয় এবং গর্ভাবস্থায় নারীর পুষ্টিগত চাহিদা কেন বৃদ্ধি পায় এবং তাদের নমুনা খাদ্য তালিকা, কেমন? এছাড়া এই চ্যাপ্টারের আরেকটা বড় প্রশ্ন রেডি করছো, গর্ভবতী মায়ের ক্যালোরি এবং প্রোটিনের অভাব গর্ভস্থ ভ্রূণকে কিভাবে প্রভাবিত করে, কেমন? তাহলে এই দুটো তিনটে প্রশ্ন তোমরা রেডি করছো। নেক্সট যেটা আছে শিশুর খাদ্য। শিশুর খাদ্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট চ্যাপ্টার। প্রথম প্রশ্নটাই আমি বলছি তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, মাতৃদুগ্ধের উপকারিতা। মাতৃদুগ্ধের উপকারিতার মধ্যে ধরো আলাদা করে তোমাদের দিয়ে দিল টোটাল উপকারিতা না জানতে চাইলেও হয়তো দিয়ে দিল শারীরবৃত্তীয় উপকারিতা বা অনাক্রমতা জনিত উপকারিতা, ওইভাবেও আসতে পারে, বা দিতে পারে মাতৃদুগ্ধের উপকারিতা লেখো। তাহলে আমাদের প্রতিটা পয়েন্ট ধরে ধরে লিখতে হচ্ছে। এছাড়া আসতে পারে মাতৃদুগ্ধ কৃত্রিম দুগ্ধের তুলনা, এটা একটা বড় প্রশ্নের জন্য এটা তোমরা রেডি করছো। আচ্ছা, এছাড়া আসতে পারে বদলি খাদ্য বা তোলা খাদ্য। বদলি খাদ্য কাকে বলে, এটি কয় প্রকার, বদলি খাদ্য প্রস্তুতিতে আমরা কি কি নিয়ম বা সতর্কতা অবলম্বন করছি। তাহলে এই কটা প্রশ্ন তোমরা এই চ্যাপ্টারের জন্য রেডি করবে এবং এগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, নেক্সট 3 নাম্বার যেটা সাব ইউনিট সেটা হচ্ছে কিনা শিশুর ত্রুটিপূর্ণ আহার অপুষ্টির একটি কারণ। এখান থেকে তোমরা রেডি করছো ত্রুটিপূর্ণ বদলি খাদ্যাভ্যাস শিশুর অপুষ্টির কারণ, এই উক্তিটির যথার্থতা বিচার করো। এইটা একটা বড় প্রশ্ন রেডি করতে পারো। এছাড়া রেডি করছো শিশুর ত্রুটিপূর্ণ আহারজনিত সমস্যাগুলি কি কি, ঠিক আছে। এখান থেকে ধরো সমস্যাগুলো পুরোটাই লিখতে দিতে পারে বা এখান থেকে সমস্যা কিছু তুলে ধরতে পারে, যেমন কিনা FTT, GOR, দন্তক্ষয়, কেমন? তাহলে এই প্রত্যেকটা সমস্যা যদি আলাদা করে তোমরা পড়ে রাখো, এটা বড় প্রশ্নের জন্য রেডি করবে। এবং যদি মেনশন করে দেয় বা দুটো তিনটে এরকম আলাদা করে দিয়ে দেয় FTT, GOR, short note, সেটাও তোমরা লিখতে পারো। আচ্ছা, এই চ্যাপ্টারে আরেকটা বড় প্রশ্ন হচ্ছে শিশুর অপুষ্টি প্রতিরোধে FAO বা হু নির্দেশিকাগুলো লেখো, কেমন? আচ্ছা, নেক্সট যেটা চ্যাপ্টার স্থানীয়ভাবে প্রাপ্ত স্বল্প মূল্যের খাদ্যদ্রব্য থেকে সুষম খাদ্য প্রস্তুতি। এখান থেকে তোমরা যেটা পড়ছো, সহজলভ্য ও সস্তা খাদ্যদ্রব্য সহযোগে একটি 10 বছরের বালকের উপযোগী খাদ্য তালিকা প্রস্তুত করো। এই 10 বছরের বালকেরটা এটা চেঞ্জ হতে পারে, এটা যে কোনো বয়সে দিতে পারে, কিন্তু প্যাটার্নটা এটাই থাকবে। কেমন? এছাড়া পড়বে ভেজাল কাকে বলে, ভেজাল প্রতিরোধের সরকার কর্তৃক কি আইন প্রণয়ন হয়েছে বা পিএফএ আইনটি কি এবং পিএফএ আইন অনুযায়ী ভেজাল খাদ্যের 4টি বৈশিষ্ট্য লেখো। এছাড়া তোমরা রেডি করছো অ্যাগমার্ক বা আইএসআই সার্টিফিকেশন। তো এইগুলো হচ্ছে অ্যাডিশন হিসাবে, মানে 3 + 4 এরকম ভাবে কিন্তু ভেঙে ভেঙেও প্রশ্ন আসতে পারে। আচ্ছা, নেক্সট যেটা বড় অধ্যায় এই আন্ডারে বা সাব ইউনিট, এই টোটাল ইউনিটের মধ্যে রোগ প্রতিরোধী সরল পথ্য প্রস্তুতি। রোগ প্রতিরোধী সরল পথ্যের মধ্যে আমরা যে যে রোগগুলো এবছরের জন্য রেডি করব সেটা হচ্ছে ডায়াবেটিস, ডায়াবেটিস রোগের কারণ, লক্ষণ, জটিলতা, এছাড়া অ্যাথেরোস্ক্লেরোসিস বা একজন হৃদরোগীর একটি নমুনা খাদ্য তালিকা প্রস্তুত করো বা হৃদরোগ নিবারণে হুয়ে নির্দেশিকা লেখো। কেমন? এছাড়া রেডি করবে গেঁটে বাত, গেঁটে বাত কয় প্রকার কি, গেঁটে বাত রোগীর খাদ্য তালিকা, জন্ডিস কি, জন্ডিস রোগীর গ্রহণীয় বর্জনীয় বা তাদের খাদ্য তালিকা। কেমন? এছাড়া পড়ছো স্থূলতা, অবশ্যই স্থূলতাটা পড়ছো, স্থূলতা কি, তাদের কি সমস্যা এবং তাদের নমুনা খাদ্য তালিকা, এটা রেডি করছো। আর পড়বে যক্ষা, যক্ষা রোগের জন্য দায়ী জীবাণুর নাম, এটি কোন কোন স্থান আক্রান্ত করে মানব শরীরে এবং এর জন্য নমুনা খাদ্য তালিকা, ক্যালোরি এবং প্রোটিনের নামটা বা ক্যালোরি আর প্রোটিনের পরিমাণটা উল্লেখ করতে হবে। কেমন? অবশ্যই উল্লেখ করে তার খাদ্য তালিকা দিতে হবে। এছাড়া এই চ্যাপ্টারে আরও দুটি প্রশ্ন আমি বলছি, কিন্তু এই প্রশ্নগুলো অতটা বড় প্রশ্ন হিসাবে আসে না, তাও তোমাদের জন্য আমি সাজেশনে রেখেছি যে পথ্যের শ্রেণী বিভাগ, পথ্যের শ্রেণী বিভাগ মানে ওখানে তোমার অনুত্তেজক খাদ্য বা ব্ল্যান্ড ডায়েট, এগুলো দেখবে ছোট প্রশ্নে আসে। তাহলে পথ্যের শ্রেণী বিভাগ বলে তাহলে তোমরা ওগুলো পড়ে নিচ্ছ এবং ছোট প্রশ্ন হিসাবেও তোমাদের কোনো প্রবলেম হবে না। এছাড়া পড়তে পারো পথ্য খাওয়ানোর পদ্ধতি, মানে টিউব ফিডিং, ইন্ট্রাভেনাস ফিডিং, ওগুলো একটু শর্ট নোট হিসাবে দেখে যাবে। আচ্ছা, নেক্সট যেটা আসছে খাদ্য সংরক্ষণ। খাদ্য সংরক্ষণের মধ্যে পড়বে খাদ্য সংরক্ষণ কাকে বলে, খাদ্য সংরক্ষণের উদ্দেশ্য, খাদ্যবস্তু পচনের কারণ এবং খাদ্য সংরক্ষণের বাণিজ্যিক পদ্ধতি। এটা একটা জেনারেল ভাবে পড়ছো। এছাড়া পড়ছো মাছ ও মাংস সংরক্ষণের বাণিজ্যিক পদ্ধতি, ফিশ মিল কিভাবে প্রস্তুত হয় এবং কাঁচা আম এবং পাকা আম সংরক্ষণ ওইভাবে না পড়ে এইভাবে করতে পারো, আচার ও স্কোয়াশ প্রস্তুতির মাধ্যমে কিভাবে আমরা আম সংরক্ষণ করতে পারি। কেমন? আচ্ছা, নেক্সট এটা 3 নাম্বার বড় ইউনিট যেটা অধ্যায়, সেটা হচ্ছে সমাজের জন্য পুষ্টি। এখান থেকে একটাই আমাদের 7 মার্কসের প্রশ্ন আসবে, একটাই লিখতে হবে, কিন্তু অল্টারনেট পাবে। সেটা প্রথমটা আমি বলে দিই, প্রথম যেটা সাব ইউনিট আছে এটার আন্ডারে ভারতে পুষ্টির অভাবজনিত রোগসমূহ। এখান থেকে তোমরা অবশ্যই এই বছরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট ম্যারাসমাস এবং কোয়াশিওরকরের মধ্যে পার্থক্য, পিএম এর পুরো নাম এবং এর প্রতিরোধের উপায়, কেমন? এছাড়া পড়ছো ভিটামিনের অভাবজনিত চোখের রোগগুলো। এছাড়া এটা আলাদা করেও আসতে পারে, জেরোপথ্যালমিয়া, কেরাটোম্যালেশিয়ার পার্থক্য, এটা পড়ছো। এছাড়া তোমরা পড়বে iodine disorder, iodine deficiency disorder, যেটা কিনা গয়টার বেল্ট কি বা গলগণ্ড রোগটি কি, ভারত সরকার কর্তৃক গলগণ্ড রোগের প্রতিরোধের জন্য কি কর্মসূচি গ্রহণ করা হয়েছে, এটা পড়বে। আর ভিটামিনের অভাবজনিত যেটা বললাম স্টুডেন্ট, জেরোপথ্যালমিয়া কেরাটোম্যালেশিয়ার পার্থক্য, ওখানে তোমরা ভারত সরকার কর্তৃক কি কর্মসূচি গ্রহণ হয়েছে এটাও কিন্তু পড়বে, কেমন? তাহলে এটা মোটামুটি এই চ্যাপ্টারের জন্য রেডি করছো। নেক্সট আসছে রোগপ্রবণ শ্রেণীর জন্য অনুপূরক খাদ্য। এখানে তোমরা কিছু কিছু শর্ট টার্ম মানে ফুল নেম পড়বে, যেমন কিনা ইউনিসেফ, কেমন, এনএনএমবি, সিআইএনআই, তারপরে এফএও, কেআর, এগুলোর পুরো নাম অবশ্যই পড়ছো। আর কর্মসূচির মধ্যে যেটা তোমরা জোর দেবে আইসিডিএস, মিড ডে মিল বা এমডিএম, হু, গোবি এবং হচ্ছে কিনা আইসিএমআর, এএনপি, এসএনপি। যে নামগুলো বললাম স্টুডেন্টস, এই নামগুলোর কর্মসূচি কিন্তু অবশ্যই তোমরা রেডি করে যাচ্ছ, কেমন? আর এখান থেকে শর্ট প্রশ্ন যখন পড়বে, রোগপ্রবণ শ্রেণী কাকে বলে, অনুপূরক খাদ্য কাকে বলে, এগুলো আসে। আচ্ছা, এরপরে নেক্সট চ্যাপ্টার রন্ধন পদ্ধতি প্রদর্শন সহ সমাজের জন্য পুষ্টি শিক্ষা। এই চ্যাপ্টার থেকে গত বছরে কোনো প্রশ্ন আসেনি, এবছরে 7 মার্কসের প্রশ্ন তোমরা পড়বে। পুষ্টি শিক্ষা কাকে বলে, পুষ্টি শিক্ষার উদ্দেশ্য, পুষ্টি শিক্ষার বিভিন্ন উপাদান, এগুলো পড়ছো। আর এভিএ, এভিএ মানে অডিও ভিজুয়ালের দর্শন শ্রবণ নির্ভর প্রদীপন, এটাও কিন্তু পড়বে। আর রান্নাঘর, খাদ্য সম্পর্কিত ভ্রান্ত ধারণা, পুষ্টি শিক্ষায় রন্ধন প্রদর্শনের গুরুত্ব, এগুলো একটু দেখে যাচ্ছ। আর যেটা তোমরা চতুর্থ পরিচ্ছদ, এটা থেকে আমি কোনো বড় প্রশ্ন তোমাদের সাজেশনে রাখিনি, পঞ্চম পরিচ্ছদের জন্য রেখেছি, যেটার নাম কি চ্যাপ্টারে, ভারতের জাতীয় পুষ্টি প্রকল্পগুলো সম্পর্কে প্রাথমিক ধারণা। এখান থেকে তোমরা পড়বে যে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব, জনসংখ্যা কাকে বলে, ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বটি বর্ণনা করো। আরেকটা পড়বে কোন রোগ প্রতিরোধের জন্য আইএফএ ট্যাবলেট বিদ্যালয়ে বিতরণ করা হয়, এই রোগ প্রতিরোধের সরকার কর্তৃক গৃহীত কর্মসূচিটি লেখো, কেমন? আর লাস্ট যেটা আছে ষষ্ঠ পরিচ্ছদ বা 6 সাব ইউনিট, সেটা হচ্ছে খাদ্যমূল্য তালিকার ব্যবহার এবং পুষ্টিমূল্য নির্ণয়। এখান থেকে কোনো লং কোয়েশ্চেন বা 7 মার্কসের প্রশ্ন আসে না, যা আসে এসএকিউ এবং এমসিকিউ প্রশ্ন, কেমন? আচ্ছা, এসএকিউ এমসিকিউ এবার বলে দিই, কোনো সাজেশন আমি সেইভাবে বলবো না, কিন্তু তোমরা যেটা করবে লাস্ট 5 to 7 ইয়ার্সের প্রশ্ন ফলো করবে। তাও আমি এসএকিউ কিছু শর্ট লিস্টেড করেছি, একটু তোমরা কাইন্ডলি ফলো করবে, ভালো করে শুনবে এসএকিউর জন্য, কেমন? এসএকিউর জন্য কি কি আমি শর্ট লিস্টেড করেছি একটু শুনে নাও ভালো করে। অনুত্তেজক খাদ্য কাকে বলে, গ্লুকোনিওজেনেসিসের সংজ্ঞা, ফ্যাটি অ্যাসিডের বিটা জারণ, আন্ত্রিক রসের দুটি উৎসেচকের নাম, কোন যন্ত্রের সাহায্যে বিএমআর নির্ণয় করা হয়, কাইম কি, কাইল কি, পরিচক্র কাকে বলে, অ্যামাইনো অ্যাসিড ভান্ডার বলতে কি বোঝো, মিসেল কি, ইউরেমিয়া কি, ক্যাসেলসের ইন্ট্রিনসিক ফ্যাক্টর কি, কিটোসিস কি, এবং কিছু ফুল টার্ম তোমাদের ইউজ পড়তে হবে, সেটা কিনা TEE, Broca's index, REE, SDA কাকে বলে, ACU বলতে কি বোঝো, PAR কি, ল্যাক্টোফেরিনের কাজ কি, টপ মিল্ক কি, মল্ট ফুড কি, DHA কি, SM এর পুরো নাম লেখো, SAM, ঠিক আছে, পলিইউরিয়া, পলিফেজিয়া, গ্লাইকোসুরিয়া এবং দীর্ঘমেয়াদী জ্বর বা ইনফ্লুয়েঞ্জা, এটাও পড়ছো। ফুড ফর্টিফিকেশন কাকে বলে, ভিনিগারের অপর নাম কি, কাঁচা আম সংরক্ষণে কোন রাসায়নিক সংরক্ষক ব্যবহার করা হয়, ব্রাইন কি, মেনার্ক কি, কাইলোনিশিয়া বলতে কি বোঝো, গয়ট্রোজেনিক খাদ্য কাকে বলে, ওভো ভেজিটেরিয়ান বা ল্যাক্টো ভেজিটেরিয়ান কি, গ্রেভস ডিজিজ কি, খাদ্য সমীক্ষার দুটি পদ্ধতি, আধুনিক পদ্ধতির নাম লেখো বা উদ্দেশ্য লেখো, বায়োটিক পোটেনশিয়াল কি, CSSM এ CSSM কেমন, এর পুরো নাম কি, বাণিজ্যিক ORS এর সোডিয়াম বাইকার্বনেটের উপাদান বা বাণিজ্যিক ORS এর উপাদানের পরিমাণ, এটাও আসতে পারে। FWP CDPOর পুরো নাম, এছাড়া T3 T4 হরমোনের নাম, দৃশ্যগত আবর্তন, এই সকল কোয়েশ্চেনগুলো একটু তোমরা অবশ্যই রেডি করে যাবে। কিছু আমি শর্ট লিস্টেড করে তোমাদের সাথে আলোচনা করলাম। আর এমসিকিউর কোনো তো সাজেশন আমি দেবো না, কেন এমসিকিউর জন্য পুরো বই ডিটেলসে পড়বে এবং এসএকিউর জন্য পড়বে, তাও শর্ট লিস্টের সাজেশন তোমাদের দেওয়া হলো এবং 5 to 7 ইয়ার্সের প্রশ্ন রেডি করবে। আশা করি তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক, এই শুভেচ্ছা জানিয়ে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।